আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি রুটি পরোটার সাথে খাওয়ার জন্য দারুণ মজার একটা আলুর তরকারি। তৈরি করা খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে সিকি কাপ কোয়ার্টার কাপ তেল গরম করে এর মধ্যে এই বড় সাইজের দুইটা পেঁয়াজ একটু ভেজে নিব। আমি মাঝারি আঁচে রান্না করতেছি। পেঁয়াজটা একটু হালকা বাদামি হওয়া শুরু করলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা ফেলে রাখছি, তিনটা এলাচি আমি একটু ভেঙে রাখছি, আর 2-3 টুকরা দারচিনি দিয়ে একটু নাড়ানাড়ি করে নিব। গরম মশলার ফ্লেভারটা ছাড়া পর্যন্তই, খুব বেশি সময় লাগবে না। চুলার জালটা আমি এখন লো আর মিডিয়ামের মাঝামাঝি নিয়ে গেলাম, যাতে ঝট করে পুড়ে না যায়। এই আধা মিনিট ভেজেই সুন্দর একটা গন্ধ বের হলেই আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে আমি এটাকে এখন একটু ভেজে নিব, যাতে আদা রসুনের পানিটা চলে যায়, কাঁচা গন্ধটা চলে যায়। এই অল্প একটু সময়ের মধ্যে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া, প্রায় 1 চা চামচের একটু বেশি দিলাম, আর 1 চা চামচের একটু বেশি দিলাম হলুদের গুঁড়া। দিয়ে একটু নাড়ানাড়ি করে দিব হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই আধা মিনিটের মধ্যে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে আমি দিয়ে দিব দুইটা টমেটো, আমি কুচি কুচি করে রাখছি ওইটা, সামান্য একটু লবণ, পরে লবণ দেখে দেওয়া যাবে। এখন এইটাকে আমি এর সাথে এই মাঝারি লোয়ার মিডিয়াম আঁচের মাঝামাঝি আমি ভুনে নিব টমেটোটা নরম হওয়া পর্যন্ত। একই সাথে আমি দিয়ে দিই এর মধ্যে একটু ভাজা হলে ভালো হবে 1 চা চামচের মতো জিরার গুঁড়া আর 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত ভুনে নিব। 4-5 মিনিট ভুনে দেখেন টমেটোটাও গলে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব একটা মুরগির, এটা হচ্ছে হাড়, গলা, বুকের খেঁচা, এই যে দেখতে পাচ্ছেন এইগুলা গলা টলা যেগুলা মানে মাংস সাধারণত আমরা খুব একটা পছন্দ করি না খাইতেও, সেগুলা দিয়ে দিব। দিয়ে এর সাথে অল্প একটু সময় নাড়াচাড়া করে নিব, ভেজে নিব আর কি। এর সাথে ইচ্ছা করলে এমনি মুরগির মাংসও দেওয়া যায়, কিন্তু এটা আমি দিচ্ছি শুধুমাত্র এটার মধ্যে ফ্লেভার আসার জন্য। মাংস দিলে একটু ফ্লেভারটা অন্যরকম আসে, সেই জন্য হাড়টার এগুলো ব্যবহার করতেছি আমি আর কি। 3-4 মিনিট ভুনেই আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ একটু পানি দিয়ে দিই। পানি দিয়ে এটাকে আমি একটু জাল দিয়ে এখন মিডিয়াম আঁচের একটু উপরে বাড়ায় দিব। দিয়ে এটাকে কিছুক্ষণ জাল দিব, যাতে এই হাড্ডি মাড্ডির ফ্লেভারগুলা চলে আসতে পারে এর মধ্যে, ঝোলটার মধ্যে। একটু ঢেকে দিই, মাঝে দুই একবার নেড়ে দিব। 8-10 মিনিট ভুনে নিলাম ভালো মতো। দেখেন পানিটাও শুকায় গেছে। এখন আমি একটা কাজ করব, চুলার জালটা আমি কমায় দিছি। এর মধ্যে আমি কতগুলা নতুন আলু দিব, বড় ছোট সব রকমের আলু আমি সিদ্ধ করে নিছি। বড় আলুগুলাকে আমি একটু এইভাবে ভেঙে দিব, কিছু আলুকে আমি এইভাবে ভেঙে দিব, আর কিছু আলু আমি আস্ত রাখবো।
আচ্ছা, বাকিগুলো রান্নার সময় ভেঙে দেওয়া যাবে। এর মধ্যে দিয়ে দিব, যতটুকু ঝোল রাখতে চাই ততটুকু পানি দিয়ে দিব এর মধ্যে। এটা ভালো মতো মিশাই দেই। চুলার জালটা আমি একটু বাড়ায় দিলাম। হ্যাঁ, এই হবে, কারণ আলুটা জাল দিলে ঘন হয়ে যাবে। আর আমি একটু লবণটা দেখি, কারণ আলু কিন্তু প্রচুর লবণ টানবে। ভালো পরিমাণ লবণ দিতে হবে এর মধ্যে। এখন আমি এটাকে ঢেকে জাল দিব, বলক আসলে একটু কমায় দিব। 7-8 মিনিট জাল দিয়ে উপরে পানি দেখা গেলেও দেখেন নিচে আলুগুলা কিন্তু নিচের দিকে চলে গেছে। এই যে দেখেন বেশ একটু ঘন হয়ে গেছে এটা। এখন আমি এর মধ্যে কটা কাঁচামরিচ, লাল মরিচ দিয়ে দিব, আধা চা চামচের মতো গরম মশলার গুঁড়া। আর টেস্ট একটু বেড়ে যাবে সেই জন্য অল্প একটু চিনি দিব, কেউ চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আর একটু ধনিয়া পাতার কুচি দিয়ে এটাকে মিনিট খানেক জাল দিব। ঢেকে দেওয়ার দরকার নাই, খোলাই জাল দিয়ে 1 মিনিট জাল দেওয়া তেমন বেশি কিছু না, যাতে গরম মশলার ফ্লেভারটা চলে আসে আর কি, আর কাঁচামরিচের একটু ফ্লেভার চলে আসবে এগুলার। এই 1-1.5 মিনিটের মতো জাল দিলাম। চুলাটা এখন বন্ধ করে দিব। একটু খেয়ে দেখে নেবেন টেস্টটা ঠিক আছে কিনা। আমার এটা অসাধারণ স্বাদ হয়েছে, মিষ্টি নোনতা মিলা একটা খুব সুন্দর একটা টেস্ট আর দারুণ ফ্লেভার। এখন আপনাদের আমি একটু বেড়ে দেখাই। এটা কিন্তু একটু ঝোল ঝোল আছে, একটু পরে কিন্তু আলুগুলা ঝোলগুলা টেনে নিবে, সেই জন্য শুকনা যাতে না হয়ে যায় সেই জন্য একটু ঝোল ঝোল রাখলেই সবচেয়ে ভালো, কারণ ঠান্ডা হলে আলুগুলা কিন্তু এই ঝোলগুলা টেনে নিতে শুরু করবে।
তো এই দেখেন হয়ে গেল আর মুরগির ফেলনা মাংস দিয়ে তৈরি আলুর একটা তরকারি, অনেকটা আলুর ঘাটি টাইপের। তৈরি করা দেখলেন খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। রুটি পরোটার সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। কম ঝামেলায় কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।